রেসিপির নাম ক্রিমি ভেজিটেবল। খুবই হেলদি একটি রেসিপি। উপকরণ: সেদ্ধ আলু হাফ কাপ, সেদ্ধ গাজর হাফ কাপ, শসা একটি, টমেটো দুইটি, ক্যাপসিকাম হাফ কাপ, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, চিনি সামান্য, মেয়োনেজ হাফ কাপ, টক দই হাফ কাপ। প্রস্তুত প্রণালী: প্রথমে আলু ও গাজর সেদ্ধ করে নিতে হবে এবং পানি ঝরিয়ে ঠান্ডা পানিতে রাখতে হবে দু থেকে তিন মিনিট। তারপর পানি ঝরিয়ে ফেলতে হবে। এরপর শসা, টমেটো, ক্যাপসিকাম কেটে নিতে হবে। সবজিগুলো আমরা একদিকে রাখি এবং ড্রেসিং তৈরি করি। ড্রেসিংয়ের জন্য আমাদের লাগবে মেয়োনেজ, টক দই, চিনি ও লবণ। একসাথে সুন্দর করে মিক্স করে তারপর সবজিগুলো ভালো করে মিক্স করব। পরিবেশন পাত্রে ঢেলে রেফ্রিজারেটরে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব।